এত রং ঢং করে রেডি হচ্ছি, কারণ তো নিশ্চয়ই একটা আছে, তাই না? অবশ্যই, কারণ না থাকলে কি আর এত সাজগোজ? বোনের জন্মদিন ছিল ২২ তারিখে, সেই জন্য চলে গিয়েছিলাম ওর বাসায় দিনটা ওর সাথে কাটানোর জন্য। আর বাইরে রাত্রে ডিনার করব সেটাও একটা প্রোগ্রাম ছিল, এই জন্যই এত রং ঢং করে সেজে গুজে রেডি হচ্ছি। তো আপনারা সবাই কেমন আছেন বলেন তো? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আসসালামু আলাইকুম, welcome to our vlog. আজকে বোনের জন্মদিন, তাই ওর বাসায় চলে গিয়েছিলাম। এখন সবাই একটু ডিনারে বের হব, বের হওয়ার আগে সবাই একটু রেডি টেডি হয়ে নিলাম। আর উশির কাছে যাওয়া মানে তো আমার কাছে অন্যরকম একটা আনন্দ। এই যে উশি আমার কোলে চলে আসছে, ওকে কোলে তো সহজে আসতে চায় না, জোর টোর করে একটু নেওয়া হয়। তো এই যে রেডি হওয়ার আগে একটু কোলে নিয়েছিলাম, বিভিন্ন কথা টথা বলে ওকে একটু ভুলিয়ে রাখছিলাম। আর আমার ছোট বোনের জন্মদিনে আমি সবসময় চেষ্টা করি দিনটা ওর সাথে কাটানোর, যদি সবকিছু আমাদের মানে অনুকূলে থাকে। তো যে দুই বোন খেলতে বসে গিয়েছিল, যাওয়ার পরপরই ছোটটা, দুই ছোট জন আর কি, আমার ছোট জন আর উশিয়া, ওরা খুব মজা পায়। আর উশিয়া যেটা হয়, অনাইজা ওমাইজাকে ভীষণ ভালোবাসে। ওরা গেলে ও কেমন যেন মানে খুব খুশি হয়ে ওঠে এবং ওদের সাথে ভালো সময় কাটায়। আমাদের কোলে আসুক আর না আসুক, দুই বোনের ক্ষেত্রে সে সবসময় কিন্তু খুবই কেয়ারিং। দুই বোনের কাছে সে যাবে, থাকবে, তাদের সাথে সময় কাটাবে। এই সময়গুলো দেখতে কিন্তু আমারও ভীষণ ভালো লাগে। আর বাচ্চারাও মজা পায় গিয়ে। আর এখানে আমাদের বিকালবেলা যাওয়ার পরে একটা ছোট্ট ফুচকা চটপটি পার্টি ছিল। এটা আম্মু যেহেতু ওদের বাসায় ছিল, আম্মুই রান্না করছে। আমরা লাঞ্চের পরেই গিয়েছিলাম, তো আমরা তো খাবো একবারে রাত্রে। তো তার আগে বিকালবেলা আম্মু একটু বললো যে চটপটি করে রাখবো। তো যেয়ে দেখি যে হ্যাঁ, চটপটি টটপটি রেডি হয়ে গেছে। ওই সময় চটপটি আমার ভীষণ পছন্দের খাবার। ফুচকাটা আমি বেশি পছন্দ করি, তারপরেও চটপটিও চলবে, নো প্রবলেম। এই যে দেখেন কি ফুলো ফুলো ভাবে এই যে ফুচকাগুলো ভেজে উঠাচ্ছিল। আর এই যে আবার উশি চলে আসছে। উশির একটা কাজ আছে, উশি একা বসে খেলতে খুব পছন্দ করে, কোলে উঠবে না, কোলে উঠবে শুধু ওর মা আর ওর দাদু। আর সবাইকে সে সামনে থেকে দেখবে, তাদের সাথে এমনি হাসবে, কিন্তু গ্রিটিংস করবে, কিন্তু কোলে আসবে না। আমার দুষ্টু বাচ্চা। ওকে দেখার জন্য কিন্তু আমি সারাক্ষণ মুখিয়ে থাকি, কিন্তু যাই যখন আমার সাথে দুষ্টামি করে। আর এই যে এখানে হচ্ছে উমাইজা বসে গেছে ফুচকা খেতে। ও কিন্তু চটপটি খাবে না, সে ফুচকাটা দেখেন কিভাবে খাচ্ছিল। ওই যে টকটা, তেঁতুলের টকে এখন সে ডুবাবে, ডুবিয়ে তারপরে জিরার গুঁড়া দিয়ে সে খাবে। ওখানে একটু জিরার গুঁড়াও ছিল, আর ঝালও লাগছিল, কিন্তু সে খাচ্ছিল। আমিও এখানে নিয়ে নিয়েছি প্লেটে চটপটি, অনেকগুলো চটপটি নিয়েছি। খেতে কিন্তু খুব টেস্ট হয়েছিল, কিন্তু আমার কাছে না টকটা একটু মানে মজা কম লাগছিল ওই সময়, কারণ টকে একটু চিনি না দিলে আমার কিন্তু ভালো লাগে না। একদম টক টক যে মানে তেঁতুলের টক, সেটা আমার একদম ভালো লাগে না। তাই আম্মুকে বলছিলাম, মা আর একটু চিনি দিয়ে দাও, তাহলে খেতে আরো বেশি মজা লাগবে। আর এই যে অনাইজা অল টাইম মানে ফোন নিয়ে বসলে তার আর কোনো হুঁশ থাকে না, যদিও ওকে ফোন দেওয়াটা আমার বাদ দিয়ে দিতে হবে।
সে গেমস নিয়ে ব্যস্ত থাকে, শুয়ে পড়ছে সোফায় চটপটি নিয়ে। তো যাই হোক, আমরা রেডি হওয়ার পরে এদিকে এসে দেখলাম যে বাচ্চারা রেডি হয়েছে কিনা, দেখি যে হ্যাঁ, তারা রেডি হয়ে গেছে। তিন বোনকে বসিয়ে আমি একটা ছবি তুলবো, কিন্তু কোনোভাবেই আমি ছবিটা নিতে পারছিলাম না। ছোটটা এত তুড়ুবুড়ু করছিল, সে তার ধারণা যে তাকে রেখে আমরা বাইরে চলে যাব, ও দাদুর কোল থেকে কোনোভাবেই নামবে না। লাস্টলি আমি কোনো ছবি আর নিতেই পারিনি। যাই হোক, বললাম থাক এখন আর ছবির দরকার নেই, চলো আমরা বের হয়ে পড়ি, কারণ সে কোনোভাবেই বসবে না। তার ছটফট ছটফট সে করতেই থাকলো। চলে আসছি আমরা। আমাদের ডিনারটা ছিল হচ্ছে কুর্মিটোলা গলফ ক্লাবে। এর আগেও এখানে অনেকবার গিয়েছি। স্বর্ণার ওখানে গেলে যেটা হয়, ও দেখা যায় ওদের ভিতরেই, ক্যান্টনমেন্টের ভিতরেই যে জায়গাগুলো সেখানে নিয়ে যায়। আর পরিবেশগুলো এত শান্ত থাকে যে এইসব জায়গায় গিয়েও ভালো লাগে। কুর্মিটোলা গলফ ক্লাবটা কিন্তু ভীষণ সুন্দর, আপনারা যারা গেছেন অবশ্যই জানবেন। আমার ওদের ভিতরের ইন্টেরিয়রটা দেখলে ভীষণ ভালো লাগে, মনটা ভালো হয়ে যায়। আর মানে এত সুন্দর করে এটা সাজানো গোছানো, ওখানে হাঁটতেও ভালো লাগবে, বাচ্চারাও গিয়ে অনেক বড় স্পেশিয়াস জায়গা। আর এই যে কি সুন্দর ফুল টুল দিয়ে মানে ডেকোরেট করা, খুবই সুন্দর জায়গা। ছবি তো ভীষণ সুন্দর আসে। আমরাও তো যে ছবি তোলার মানে একটু পরেই আসবে ভিডিওতে, যে ছবি তোলার জন্য আমরা সব তো মানে আগে থেকে রেডি হয়েছিলাম যে আগে ছবি তুলবো। তো আগে একটু বসে নিলাম যে না আগে বসে নেই একটু, তারপরে যাই। এই তো ছবি তোলার হিড়িক শুরু হয়ে গেছে, ফটো সেশন চলছে। অনাইজা দৌড়াদৌড়ি অ্যাজ ইউজুয়াল, অনাইজাকে পাওয়া যায় না ছবি তোলার সময়, সে হচ্ছে দৌড়াদৌড়ির উপরে থাকে, যেহেতু অনেক বড় জায়গা পেয়েছে সেই জন্য। আর ফ্যামিলি প্রোগ্রাম, ফ্যামিলির সাথে প্রোগ্রাম কিন্তু মানে অ্যাটেন্ড করতে খুব ভালো লাগে। আমি বহু কষ্টে উর্শিকে একটু কোলে নিয়ে বের হয়েছি, তাও দেখেন এই পুচু খালি কাঁদছে, সে কাঁদতেই থাকে কোলে আসলে। তার মাকে সামনে দেখছে, মাকে দেখা মানে সে এখন মার কোলে যাবে। আমি তাও একটু জোর টোর করে ওকে নিয়েছিলাম, বাবা আমার সাথে একটু থাক, কয়েকটা ছবি তুলি। তারপরও সে প্যা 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 করে সে কাঁদতেই মানে কাঁদছিলই সে। বহু কষ্টে অনাইজা সবাই ওকে একটু থামানোর চেষ্টা করছিল সামনে থেকে, না কোনো মানে কোনো কিছু ওয়ার্কআউট করছিল না। আচ্ছা, ফাইনালি এখন কেক কাটার সময় একটা ছোট্ট কেক নিয়ে এসেছিল স্বর্ণার কলিগ, আমরা সবাই মিলে ওখানেই কাটলাম। এই যে তিন বোন চলে গেছে স্বর্ণার কাছে কেক কাটতে, তিনজন মিলে কেক কাটছে। ছোটটা তো একটু ঢেকেই গেছে, যাই হোক ছোটটা তো কেক দেখা মাত্র সাথে সাথে থাবা অলরেডি, মানে এইটা ছিল মানে খুবই মজার একটা মোমেন্ট। কেক তুলে নিয়ে সে খাবে একা একা, মানে এগুলো দেখেও খুব শান্তি লাগে আর কি। দেখেন এই যে একটু কেক খাচ্ছে, সে এখন খেতে পারে, তার আগামী মাসে ১ বছর হয়ে যাবে। এখন সে খায়, মজা করে খায়। এই যে বোনরা খাচ্ছে, সে খুবই খুশি হচ্ছিল, নিজেও খাচ্ছিল। তিনজন মিলে কেকটা মজা করেই খেলো। তিনজন মিলে না, দুই বোন, ছোটটা তো অত খেতে পারে না। আর এখানে ছিল খুব সুন্দর একটা হোম ডেকোর ওয়াটারের, আমার খুবই ভালো লেগেছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে যে উমাইজা বারবার শুধু হাত ভিজাচ্ছিল। ওর ধারণা এখানে কিছু সাবান পানি দেয়া আছে এবং এটা হাত ধোয়ার জন্য। ছোট মানুষ, সে তো আর বুঝতে পারছে না যে এটা একটা ডেকোরেশনের জন্য। এই যে ওখানে যেই সে দাঁড়িয়েছিল, ওখান থেকে সরছিল না। তাকে আমি যতই বলছিলাম তুমি একটু আসো, আমরা একটু অন্যদিকে ঘুরি, একটু তোমার ছবি তুলি, নো, সে ওখানেই থাকবে। খুব মজা করে পানি দেখছিল, হাত ডুবাতে যাচ্ছিল, কি একটা ব্যাপার। যাই হোক, পরে দিয়ে তাকে কোনো রকম ভাবে আমি টেনে হিঁচড়ে অনাইজাকে বললাম যে একটু নিয়ে আসো, আমরা অন্যদিকে যাই। আর জন্মদিনের অনুষ্ঠানগুলো একদমই ছিমছাম থাকে আমাদের, শুধু ফ্যামিলির মানুষজনকে নিয়েই থাকে, একটু নিজেরা একান্তে সময় কাটানো এইটাই। এই যে অনাইজার উমাইজার ছবি তুলে দিচ্ছিলাম, তারা একটু ছবি তুলছিল, বললাম যে একটু ছবি তুলে দেই, তোমরা একটু সামনে দাঁড়াও। এরপরে আবার আমরা কেক কাটার পরে চলে আসছি আবার ছবি তুলতে, দুই বোন মিলে বেবিদেরকে নিয়ে। বেবিদেরকে কি আর পাওয়া যায়, ওই যে একজন উপরে উঠতেছে আর একজন যে কোথায় তার কোনো খবর নাই। যাই হোক, আমি স্বর্ণা আর উশিয়া তিনজন মিলেই ছবি তুলছিলাম। এরপরে চলে আসলাম আবার যে না এবার একটু বসি, কারণ ডিনার অর্ডার করে দেওয়া হয়েছিল, সবাই কেক টেক খাচ্ছিলাম। এখানে মিষ্টি খাচ্ছিলাম আমি, একটু মিষ্টিও নিয়ে যাওয়া হয়েছিল। আর এই যে গাজরের বরফিটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। মিষ্টি যদিও এত খাওয়া ঠিক না, তারপরও আমি ওখানে এইটার 2 পিস খেয়ে ফেলেছিলাম। আচ্ছা, ডিনারে আমাদের ছিল হচ্ছে তান্দুরি চিকেন, নান, তারপরে হচ্ছে গরুর ভুনা, শিক কাবাব। আমরা এই আইটেমগুলোই নিয়েছিলাম, কারণ অন্যান্য বিরিয়ানি বা ওখানে ফ্রাইড রাইস সবই ছিল, কিন্তু এটা খেতে ঠান্ডার মধ্যে আমাদের মনে হচ্ছিল একটু ভালো লাগবে, কারণ এটা খুব মজার খাবার। এই যে আর খেতে খেতে অনেক রাত হয়ে গিয়েছিল। উশিয়া অলরেডি ঘুম, উশিয়া ঘুমাচ্ছে, এদিকে উমাইজাও ঘুমের একটু তালে তালেই আছে। আমি বললাম না ঘুমানো যাবে না, আমরা এখন বাসায় চলে যাব। ছোট মানুষ, রাত হয়ে গেছে, ঘুম আর এত দৌড়াদৌড়ি করেছে যে মানে আর ঘুম ধরে রাখতে পারছিল না। যে আম্মু আর অনাইজা বের হয়ে গেছে, সবাই আমরা বের হয়ে গেছি। ওখানে মনে হয় আব্বুরা স্বর্ণা বিল পে করছিল। ও না, এই ট্রিটটা দিয়েছে বাবা, মেয়ের জন্মদিনে বাবা ট্রিট দিয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ব্লগটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি, আর চ্যানেলটা কিন্তু অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।